Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটা আনকমন recipe নিয়ে। তো আজকে কি যে recipe টা আমি তৈরি করব সেটা হলো Lanka Bata recipe. তো লঙ্কা বাটা recipe টা করার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা লঙ্কা, নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়েছি যাতে করে মিষ্টি না হয়ে যায়, আর দেড়খানা টমেটো নিয়েছি, ছোট্ট করে দেড়খানা টমেটো নিয়েছি। নেব কিছুটা রসুন আর দুটো শুকনো লঙ্কা। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে সব তেলটা মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি এই অবস্থায় রেখেছি একদম লোয়ে, যাতে করে আস্তে আস্তে ভাজাটা হয়। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আজকে এত সুন্দর একটা recipe খেলাম, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, এত ভালো লেগেছে না। বেশ কিছুদিন ধরে না মুখটা বেশ অরুচি অরুচি লাগে, তো কী খাবো কী খাবো ভেবে আজকে এই recipe টা আমি করলাম। একদম নিজের মন থেকেই আমি করলাম যে কী খাবো, একদমই মুখে ভালো লাগছে না, খেতে তো হবে। তো যাই হোক, এই recipe টা আমি এইভাবে করলাম। তো আমি অনেকগুলোই ভাত খেয়েছি। তো তোমরা যেদিন এই recipe টা করবে অবশ্যই কিন্তু তোমরা চাল বেশি করে নেবে, নাহলে কিন্তু ভাতে কম পড়লে কিন্তু আমার দোষ দিতে পারবে না। তো দেখো আমি এইভাবে লো আঁচে রেখে ঢাকা দিয়ে দিয়ে দু তিনবার বেশ ঢাকা দিয়ে দিয়ে বেশ সেদ্ধ করে নিয়েছি তেলের মধ্যেই, আর বেশ একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। আগে কিন্তু আমি নুন হলুদটা দিইনি, বেশ একবার এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে আমি নুন হলুদটা দিয়েছি। এখানে কিন্তু শেষ নয়, আরও কিন্তু মশলা আমার এতে অ্যাড করবে, সেটা কি মশলা সেটা দেখতে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো দেখো এইভাবে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে recipe টা আমি ভেজে নেব। এই recipe টা দেখে হয়তো তোমরা ভাববে যে কী রে বাবা লঙ্কা বাটা খাচ্ছে, এ কি পাগল নাকি? হ্যাঁ, তোমরা হয়তো আমাকে পাগল বলতেই পারো, কিন্তু আমি অবশ্যই বলবো তোমরা অবশ্যই একদিন ট্রাই করো। এই recipe টা করে খেয়ে কমেন্টে এসে জানাবে কেমন হয়েছে, তখন আর পাগল বলবে না আমাকে। কথা দিচ্ছি, একবার করে খেলে না বারবার খাবে। আমি তো অবশ্যই আজকে যে খেলাম, এখন মাঝে মধ্যেই এই recipe টা করে আমি খাবো। বেশ দু তিনবার ঢাকা দিয়ে করতে করতে আমার recipe টা কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে গেছে। এবার বেশ তিরিশ পার্সেন্টের মতো ভাজা হবে। তার মধ্যে আমি এবার দিয়ে দেবো আর একটা মশলা, সেটা হলো সাদা জিরে। তো সাদা জিরেটা আমি আমার পছন্দ মতো দিলাম, তোমরা চাইলে এখানে কালো জিরা ব্যবহার করতে পারো। তো আমি কিন্তু সাদা জিরেটাই বেশি পছন্দ করি এই সমস্ত recipe তে, তার জন্য আমি সাদা জিরে দিলাম। আশা করছি কালো জিরে দিলেও হয়তো মন্দ লাগবে না। এটা কিন্তু নামিয়ে নেওয়ার টাইম হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তো এটা গরম থাকতে থাকতে টমেটোর খোসাগুলো আমি হাতটা ভিজিয়ে ভিজিয়ে ছাড়িয়ে নেব। তারপর কিছুক্ষণ একটু ঠান্ডা করে তারপর আমি এটা পেস্ট করে নেব।
তোমরা চাইলে এটা শিলেও বাটতে পারো, আমি শিলে বাটলাম না, আমি মিক্সারেই পেস্ট করলাম। আমি রেসিপিটা পেস্ট করে নিয়ে আসি, ততক্ষণে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের ফোনে। আর একটা কথা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর আমার এই recipe যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, যাতে করে আমার ভিডিও দেওয়ার আগ্রহটা আরও বেশি জাগে আর ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি। গ্রেট করে নিয়ে চলে এসেছি, এবার গরম গরম খেতে বসে যাব। আর এই recipe এত সুন্দর গন্ধ আসছে, এখন আর না খেতে বসতে পারলে ভালো লাগছে না। তো একদম টাইম হয়ে গেছে খাওয়ার, পারফেক্ট টাইমে রেসিপিটা হয়ে গেল। এবার আমরা খেতে বসে যাব। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।